আমাদের বাংলাদেশ সেদিন থেকেই সেই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াবে প্রিয় তরুণ প্রজন্ম স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে রয়েছে মাদ্রাসার আলম সমাজ রয়েছে সনাতন বৌদ্ধ ধর্মের ভাইয়েরা রয়েছেন আপনারা এখানে যারা উপর থেকে দেখছেন আমি ছোট মুখে বড় কথা বলে যাচ্ছি এই রাজবাড়িতে দাঁড়িয়ে বাংলাদেশ সেদিন থেকেই ঘুরে দাঁড়াবে

আমরা যে মিডিয়ার বিরুদ্ধে যে ফাইট করে যাচ্ছি তারা বারবার বলছে আওয়ামী লীগের কেনাকে সুযোগ দেওয়া উচিত রিফাইন্ড আওয়ামী লীগের কেনাকে সুযোগ দেওয়া উচিত আওয়ামী লীগ কি হয়ে ফিরে আসবে গতকাল সেটা টেস্ট ম্যাচ হয়েছে আওয়ামী লীগ সব সময় প্রতিহিংসার রাজনীতি করে আওয়ামী লীগকে আমরা লোকি বৈঠা থেকে দেখেছি আওয়ামী লীগকে আমরা পিলখানা হত্যাকাণ্ডে দেখেছি আমরা সপ্লা হত্যাকাণ্ডে আলমদারকে পাখির মতো গুলি করতে দেখেছি ক্ষমতা টিকে থাকার জন্য আবু সাঈদকে ওয়াসিমকে নাম জানা অসংখ্য শহীদকে পাখির মতো কুল করে রাস্তার মতো হত্যা করতে দেখেছি আমরা হয়তো মারা যাব আমাদের হয়তো গুলি করে হত্যা করবে হয়তো আমরা এসএসএন কিন্তু প্রিয় ভাইরা আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব এই প্রত্যেকটা তরুণ প্রজন্মকে নিতে হবে যারা পূর্বের প্রজন্ম আজকে এই কুলুষিত রাজনীতির দায়ভার তাদের রয়েছে কম্প্রোমাইজের রাজনীতি ব্যাকডোর পলিসির রাজনীতির কারণে আজকে এই তরুণ প্রজন্মকে দায়িত্ব তুলে নিতে হয়েছে আমাদের রাজনৈতিক দল গঠন করার কোনো প্রয়োজন ছিল না কিন্তু আমরা বাধ্য হয়েছি